ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে অন্তত দুই দিন ধরে বেচা বিক্রি ভালোই।
ভালো না?
ভালো।
ভালো। দাম কিছু বাড়ছে?
এই বাড়ছে এক দুইটা তিনটা বাড়ছে।
3 টাকা বাড়ছে। মানে কোন পেঁয়াজটা বাড়লো?
আলি পেঁয়াজে।
হালি পেঁয়াজ। আর মুড়ি কাটা পেঁয়াজ বাড়েনি।
মরিগেটা বাড়ে না,
আজকে হালি পেঁয়াজ যাচ্ছে কত?
আলি পেঁয়াজ 35 থেকে 40।
35 থেকে 40। 40 টাকা কোন মালটা যাচ্ছে?
40টা যাইতেছে যে ওইগুলি
একের মাল যাচ্ছে। এইগুলো একের মাল হালি পেঁয়াজ 40 টাকা যাচ্ছে। আর কোনটা যাচ্ছে 38 টাকা?
এটা 38।
এইটা 38 টাকা যাচ্ছে। আর
এটা যাইতে 34।
এটা 34। এটা কি মুড়ি কাটা পেঁয়াজ?
মুড়িকাটা।
এটা মুড়ি কাটা পেঁয়াজ 34 টাকা বিক্রি করা হচ্ছে। আর কি মাল রাখছেন?
এই যে আছে 35।
এইটা 35। এটাও কি পেঁয়াজ?
আলি।
হালি পেঁয়াজ 35 টাকা। মানে বাজার তার মানে সহনীয়, বেশি বাড়েনি এখনো।
বাড়বো না, আর বাজারে আছে এক দুই দিন।
এই তো আর 2 দিন,
আজকে আর কালকে।
আজকাল কালকে হলেই বাজারের উপর নির্ভর করবে কি হচ্ছে, বাজার কোন দিকে যাচ্ছে। বাজার তো অনেকটাই কম, এই যে আজকে বাড়লো 2-3 টাকা হালি পেঁয়াজে, কৃষক কি পাচ্ছে ফল?
কমই। হ্যাঁ পাইছে।
কৃষকই পাচ্ছে। হাটের বাজার কেমন?
হাটের বাজার এই পথেই বাড়তি।
হাটের বাজারই বাড়তি, তাই এখানে বাড়তি রেডি বিক্রি হচ্ছে।
মোহাম্মদ জামাল মিয়া, 24 নম্বর কারণ বাজার, মোবাইল নম্বর 01718202818।
কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে হালকা পাতলা, খুব একটা বেশি না, ভালো না।
কালকের দিন পর তো রোজা শুরু হচ্ছে, দাম নাকি বাড়ায় দিলেন?
হ্যাঁ। না না, বাড়ে না, একই রকম বাজার আছে।
অনেকে বলে বাড়ছে 2-3 টাকা,
এই বাড়া বাড়ে না, বীজ ভালো, বীজ বাড়তে কই?
এটা কি বাড়া বলে?
না না,
কৃষকের কি এখন বাটি খোলাচ্ছে?
কৃষিদের লসই হচ্ছে, লস তো লসই।
লস তো লসই। আজকে হালি পেঁয়াজ কেমন যাচ্ছে কারণ বাজারে?
খালি বীজ গেলে 34, 35, 36।
40টি সর্বোচ্চ যাচ্ছে ভালোটা।
চল খুচরা বিক্রি হবে ঢালাই।
না না, একদম পাইকারি রেট।
পাইকারি 40টা বেছে।
ওই যে বিক্রি জামাল ভাই বিক্রি করে
আমি জানি না তো, আমরা বেশি 48টা হালি বীজ বেচা যায় না গো।
40 হালি,
হালি বেচতে পারে হয়তো একদিন ভালো বীজ তাহলে বেচতে পারে।
ভালো পেঁয়াজ একের মাল। আপনার কাছে আজ কি কি মাল আছে?
আজকে আমার হলো সব মুড়ি কাটা আমার কাছে।
সব মুড়ি কাটা।
হ্যাঁ,
কোথাকার মাল কত যাচ্ছে?
রাজশাহী 36, 37 বেচতেছি আমি। আর হ্যাঁ, বরঙ্গা নিলে আপনার হলো 38, 40 এরকম,
রাজশাহী 38-40 বরঙ্গাইল।
38, 39 এরকম।
আর ফরিদপুর?
ফরিদপুর নাই,
ফরিদপুর নাই। এই ছোট মালটা কত বিক্রি করছেন? ছোট মালটা এই যে ছোট মাল দেখতে পাচ্ছেন 26-27।
ওই 26, 27, 25, 26। হ্যাঁ,
আচ্ছা, এই যে বাজার, এই বাজারে কি কৃষকের কিছু থাকতেছে না?
মুড়ি কেটে লস, হালি বিধি হয়তো থাকতে পারে।
কিভাবে থাকতে পারে?
হালি বিধি খরচ একটু কম হয়েছে, আবার ফলনও ভালো হয়েছে।
হালি পেঁয়াজের খরচ কম,
হুম,
এক বিঘাতে কয় কেজি বীজ লাগে?
হালি বীজের বীজ এক বিঘাতে 1 কেজি হলে পরে দুই বাকি লাগাই যায়, বীজ চারা ভালো হলে পরে
চারা ভালো হলে, যার জন্য খরচ কম পড়ে,
খরচ কম পড়ে, আবার ফলন বেশি।
ফলনও বেশি। কিন্তু মুড়ি কাটা পেঁয়াজে
মুড়ি কাটা বীজে সার ওষুধ বেশি লাগে।
সার ওষুধ বেশি লাগে, বীজও বেশি লাগে।
হ্যাঁ, এবার বেতনের দাম বেশি গেছে না,
6,000 8,000 গেছে,
আর 10,000 11,000 পর্যন্ত গেছে।
অবস্থা খুব খারাপ। কৃষক কি বেঁচে থাকবে?
এভাবে তাহলে পরে অবস্থা ভালো হবে না, পরিবর্তন হতে হবে। 40-এর উপরে মিনিমাম 40-50 টাকা তাহলে কৃষক ভালো।
কৃষক পর্যা পেতে হবে, না হলে অবস্থা খারাপ,
হ্যাঁ হ্যাঁ।
অনুৎসাহিত হবে। আজকে একটু ঠিকানাটা বলেন,
মেসার শাহ টেরাস, 42 নম্বর আড়ত, Kawran Bazar.
Mobile
Mobile 01716956079।
কেমন আছেন?
ভালোই আছে আল্লাহর রহমতে।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে বেচা কেনা ভালো।
বাজার কোন দিকে যাচ্ছে?
বাজার তো ওই আগের বাজারই মনে করেন যে এখন পেঁয়াজের কোয়ালিটি বুঝে দাম,
কোয়ালিটি
কোয়ালিটি বুঝিয়ে
ভালো জিনিসের ভালো দাম,
ভালো জিনিস ভালো দাম। মনে করেন যে নেট বস্তা ভরিয়ে মানে ভালো জিনিসের মান গেছে কমিয়ে, দেখা যায় খারাপও যাবে, দেখা যায় ভালো সেই একই রকম দেখা যায়।
ভালো জিনিস আজ যাচ্ছে কত?
এখন মনে হয় আমরা এক মন পিস কিনে 200 টাকা বেশি দিই, আবার যারা বস্তা কাটায় বেচে আবি যাবি পচা পচা পিস ওগুলা ওরা 5 টাকা কম বেচে।
তাই
হ্যাঁ,
আপনারা এই মাল আজকে এই যে মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি করছেন? এই মুড়ি কাটাটা
এগুলো বিক্রি করতেছে আমরা 42 টাকা কেজি, আমাদের পিস 40 টাকা কেজি পড়তা, 40 টাকা পড়তা,
40 টাকা পড়তেই পড়ছে, মানে একের মাল দেখতেই পাচ্ছেন, একের মাল 40টা পড়তা পড়ছে, 42টা বিক্রি করছেন। বস্তা কাটার পাল্লা
42-এ পাল্লা বস্তা করে 1 টাকা কম বেশি, 41 বেশি, 41।
41 বিক্রি করেন। আর হালি পেঁয়াজ যাচ্ছে কেমন?
খালি পিস আমাদের অন লাগিয়ে হারে নাই ভালো হয়, মানে এখন 7 খানেক দেরি হয়ে যায়।
না, এখানে তো দেখছি কাউরের বাজার
ওটা হলো ফরিদপুরের হাইব্রিড, ওগুলো মানে টুকটাক ওটা ধরছে, ওগুলো বেশ বিক্রি হচ্ছে আমার 40 38।
40 38 হালি পেঁয়াজ যাচ্ছে বাজার, তার মানে একটু বাড়তি।
হ্যাঁ
কিন্তু
হ্যাঁ, সামান্য একটু বাড়তি, মানে বৃষ্টিটা বাড়তি হচ্ছে না, বৃষ্টিটা একটু বাড়তি।
এই বাজার কি থাকবে?
সামনে রোজা মোজা এসে গেল।
এই তো আজকালকে মানুষ কিনবে একটু বেশি, এরপরে তো কিনবে না,
আবার এখন মনে করেন আর একটা এই মুড়ি কাটাটা পুরো গেলে বাজার আর খুব একটা কমবে না, কারণ আলি পিস গৃহস্থ যদি দাম না পায় তাহলে থুয়ে দিবি, আর এই মুড়ি কাটা পিস তো তার থোয়া যায় না, এটা বেশি লাগে।
এই জন্য দাম কম।
হ্যাঁ, মুড়ি কাটা পিস আর মনে করেন 10-15 দিন আসছে, 15 দিন পুরো গেলে আলি পিস আসবে, আলি পিস হলে এবারে এখন এক লেভেল হয়ে যায় বাজার। এখন ওই পড়তা নাহলে গৃহস্থ সহজে বেচছে নাকি।
ধন্যবাদ। কারণ বাজারের পেঁয়াজের পট্টি থেকে আলু পট্টিতে নিয়ে আসলাম, এখানে কেমন যাচ্ছে সেটাই জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা একটু ভালো দুই দিন ধরে।
ভালো কেন?
ওই রমজান আছে তো, আর কিছু রাখি পাটির মাল কিনতে আছে তো বাজার একটু বাড়তি।
রমজানের উপলক্ষে কি রাখি পাটে মাল কিনে?
না, রমজানের সময় হয়েছে রাখি পাটি রাখার, স্টক পাটি মাল রাখার সময় হয়েছে, কিন্তু রমজানও সামনে।
শুনছি নাকি আপনাদের এটা কারসাজি
না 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 না, এখন মাল স্টোরে রাখি পাটি কিনতে আছে, রমজানও সামনে আইছে, এই জন্য বাজারটা একটু বাড়তি।
বাড়তি, তার মানে রমজান উপহার।
না না, রমজান উপহার না, এখন মাল ওই যে স্টোর পাটির মাল কেনার সময় হয়েছে তাদের, কিন্তু রমজানও মুখে, এই হিসাবে মালের দাম বাড়তি।
কেমন বাড়লো আজকে?
ধরেন 16-15 টাকার বাজার 17 টাকা।
আর 2 টাকা বেড়ে গেছে।
হ্যাঁ, 2 টাকা বেড়ে, ফোনও বাড়ছে, জায়গাতেও বাড়ছে, কৃষকের জায়গা তো বাড়ছে।
কৃষক কি পাচ্ছে তাহলে টাকা?
হ্যাঁ, কৃষক কিছু পাইছে, 2 টাকা হারও পাইতেছে, বাড়তি হারও পাইতেছে।
পাইতেছে। কৃষক পাইলে কোনো সমস্যা নেই, আপনাদের পকেটে যদি না ঢুকে
না না, কৃষকও পাইতেছে বাড়তি। না না, আমাকে পকেটে ঢুকতেছে না। 2 টাকা বাড়ছে, 2 টাকা কৃষকও বাড়াই দিছে।
কৃষক বাড়া দিছে।
হ্যাঁ, কৃষকও বাড়াই দিছে।
হ্যাঁ, আজকে দেখতেছি লেবুর দাম বাড়ছে, শসার দাম বাড়ছে।
সব জিনিস সুসার দাম বাড়ছে, ওরে খাল তোরা পাগল হয়ে গেছে। রোজারও 3 দিন পরে আজকে কিনতে আছে চোরারা।
আল্লাহ আকবার।
কে তোরা প্রথম রোজায় কিন,
হ্যাঁ, প্রথম দেখলে সমস্যা, তারও দাম বাড়বে।
এই জন্য আগে কিনতে ফ্রিজে পড়তেছে।
ফ্রিজ যাচাই গুদাম করতেছে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে শসা অনেক কিনবো গেলে আমি শসা খামি আরো 3 দিন পরে।
তার মানে আজকে 2 টাকা বাড়ছে।
হ্যাঁ, আলু 2 টাকা বাড়তে আসবে।
কোন আলুর দাম কেমন চলছে?
হ্যাঁ,
মিউজিক কত যাচ্ছে?
মিউজিক আলু সবে একদম 16, 16.5, 17, 17.5, হ্যাঁ একই দাম।
ডায়মন্ড 16, 17.5, 17, 17.5। লাল সাদা
18 দিকে দিক, সাদা বিকলো 17, লাল বিকলো 16.5।
এই তো বাজার।
হ্যাঁ, এই এক থেকে দেড়টা গৃহস্থ বেশি পাইতেছে।
ঠিকানা
কারণ বাজার, মক্কা টেরাস, 3 নম্বর ঘর, কায়ুম,
কায়ম মোল্লা, মোবাইল নাম্বার, মোবাইল।
কায়ুম ব্যাপারী। মোবাইল নম্বর 01711 278445।
ধন্যবাদ ভাই। ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
কালকের দিন পর তো রোজা, রোজার উপহার কি শুরু হয়েছে?
হ্যাঁ,
দাম বাড়ছে কেন?
না
উপহার তো হলে কিছু বাড়তে হবে।
মালের আমদানি আছে তো।
আমদানি আছে। এই কেরালাতে কত বিক্রি করছেন?
80 টাকা কেজি।
বস্তা কাটা না পাল্লা?
পাল্লা বস্তা করা একই।
একই। আর এই চায়না আদা
আদা 75 থেকে 80।
175 থেকে 80 খালি।
খালি খালি
এটা কি চায়না আদা সত্যি?
ডাইরেক্ট চায়না।
ডাইরেক্ট চায়না 75 থেকে 80। কন কি?
মালের আমদানি বেশি,
মানে কোয়ালিটি নিয়ম আছে নাকি ভিতরে?
মালের আমদানি বেশি।
মালের আমদানি বেশি। আর এই যে অফ হোয়াইট রসুন কত যাচ্ছে চায়না?
220।
220। আর হোয়াইটটা
হোয়াইট একটু, হোয়াইট 220 আর অফ হোয়াইট হলো 100, 215।
215। এই তো বাজার।